নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন নিউজ ইউনাই বাংলা। চলুন শুরু করি আজকের খবর। দিল্লির উদ্দেশ্যে রওনা দিতে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। কলকাতা বিমানবন্দরে তিনি বলেন, শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে দল থেকে ডাক পেয়েছি, তাই যাচ্ছি। নির্বাচনী ফলাফল নিয়ে অর্জুন সিং বলেছেন, জোর করে ভোট করানো হয়েছে, অবজারভারগুলো বিক্রি হয়ে গেছে। ফিরহাদ হাকিমের টেম্পোরারি শপথ মন্তব্য প্রসঙ্গে বলেছেন, ভালো আছে উনি, ওয়েট করুন, উনি থাকবেন কি থাকবেন না, মোদিজি থাকবেন, উনি কবে ভিতরে যাবেন সেটা নিয়ে চিন্তা করুন, আমাদের নিয়ে চিন্তা করতে হবে না।
দিল্লিতে শপথ গ্রহণ অনুষ্ঠানে
আর পার্টির তরফ থেকে ডাক পড়েছে, যাচ্ছি। আজকে মোদিজি শপথ আছে, সবাই যায়।
এরকম রেজাল্ট হলো, কি বলবেন? মানে একজন এক কথা বলছে, আপনার কি ধারণা?
রেজাল্ট তো জোর করে ভোট করানো, জোর করে গুনতি করানো, অবজারভারগুলো পয়সা নিয়ে বিক্রি হয়ে গেছে, এরকম অনেক রকম তথ্য আছে।
বিজেপির অনেক নেতা, বর্ষিয়ান নেতা, অনেক সিনিয়র নেতা, তারা বলছেন যে দলের কোথাও কৌশলগত ভুল ছিল।
আমি এটা বিশ্বাস করি না। দলের কর্মীরা যথেষ্টভাবে কাজ করেছে। যারাই এটা বলছেন, আমার মনে হচ্ছে এটা পাবলিকলি না বলাই উচিত। নিজে আমি কি করতে পেরেছি বা ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে অস্পষ্টভাবে সারা বাংলার মানুষ দেখেছে, সেটা নিয়ে না বলে দলের মধ্যে দলের কথা বলা,
আজ উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলবেন,
সেটা সুযোগ পেলে নিশ্চয়ই আমাদের কথা হবে।
ববি হাকিম বলছে যে টেম্পোরারি
সরকার,
শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে, এই সরকার থাকবে না, টেম্পোরারি শপথ।
এই সরকার থাকবে না, অনিশ্চয়তায় ভরা সরকার।
ভালো আছে, উনি ওয়েট করুন, উনি থাকবেন কি থাকবেন না, মোদিজি থাকবেন এটা নিশ্চয়ই। উনি থাকবেন কি না থাকবেন, উনি কবে ভিতরে যাবেন এটা নিয়ে উনি চিন্তা করুন, আমাদের নিয়ে চিন্তা করতে হবে।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন নিউজ ইউএনআই বাংলা।